নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি মৌসুমি। তো দেখো একটা receipe video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটা সলিড চিকেন, তোমরা বাড়িতে অনেক সময় খেতে চাও না, মানে অনেকেই খেতে চায় না, তো কিভাবে করবে, তো চলো একটা রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো উপকরণ হিসেবে নিয়েছি এখানে চিকেন নিয়েছি, চার পিস চিকেন ছিল, তো সেটা দিয়েই আমি করছি। দেখো চার পিস চিকেন, দুটো পেঁয়াজ নিয়েছি আর হাফ আদা নিয়েছি যাতে এক চামচ হয়। আর দেখো কয়েকটা রসুন কুচি নিয়েছি আর কাজু বাদাম কুচি, আর দেখো নিয়েছি ধনে আর গোটা জিরে, আর নিয়েছি টক দই আর একটা ডিম নিয়েছি, ওটা সেদ্ধ করে তারপরে তোমাদের কিন্তু এটাতে দিতে হবে। তো দেখো প্রথমে ফাইন পেস্ট করে নেব চিকেন আর কাঁচা লঙ্কা এরকমভাবে পেস্ট করবে, যেমন আমি দেখাচ্ছি সেরকমই পেস্ট করবে। তারপর দেখো তেলের ওপরে দিয়েছি, এটা সাদা তেলে, আমি সাদা তেলে ইউজ করেছি। আর দিয়েছি একটু ঘি, তোমরা ঘি চাইলে দিতেও পারো, নাহলে স্কিপও করে দিতে পারো, যদি বাটার থাকে বাটারও দিতে পারো। তো দেখো প্রথমে একটা পেস্ট করে নিলাম, তো সেই পেস্টটাই দিয়ে দেবো। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দেওয়ার পরে দেখো পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দেবো দেখো লবণ হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে এটাকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। তারপরে দেবো চিকেনটা। তো চিকেনটা এরকমভাবে হয়ে যায়, তোমরা সামান্য জল অ্যাড করতেই পারো, দইয়ে যেটা জল রয়েছে সেটাতেই হয়ে যায়, কিন্তু তোমরা জল অ্যাড করতেই পারো। তো দেখো এটাই ছিল ফাইনাল লুক, কেমন হয়েছে দেখো লাস্টে এরকম হয়েছিল। তারপরে আমি দিয়েছি গরম মশলা, মানে গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর ডিমটা ছিল ডিমটা দিয়েছি। আর অবশ্যই দেবে যে চিকেন মশলাগুলো পাওয়া যায় সেটা দেবে। আর দেখো লাস্টে নামানোর আগে গরম মশলা আর এই ডিমটাকে কেটে আমি দিয়ে দিয়েছি। তো এটাই ছিল ফাইনাল লুক আমার এই চিকেনের, যেটাকে বলে চিকেন ভর্তা। তো খেতে দারুণ লাগে, রুটি বা পরোটা যার সাথেই খাও না কেন খুব অসাধারণ লাগে। তো দেখা হবে অন্য আর একটা receipe video নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।